রাধে রাধে। barsana ধাম কি জয়। barsana পরিক্রমার মার্গে ভগবান শ্রীকৃষ্ণের খুব সুন্দর একটি লীলা স্থান আপনাদের দর্শন করবে, যেটা হচ্ছে sakrikhor, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোপিয়াদের মটকা ভেঙে দিতেন। আর এই স্থানটি কিন্তু এত দুর্লভ, আর এই স্থান থেকে কিন্তু মাত্র একজন ব্যক্তি যেতে পারে, আর কোনো ব্যক্তি কিন্তু আসতে পারে না, শুধু যাওয়া আসার একজন ব্যক্তি যেতে পারে। আর এই স্থানে কিন্তু আরো একটি নাম আছে, যেটা হচ্ছে ট্যাক্স রোড, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোপিয়াদের থেকে ট্যাক্স নিতেন। আর ট্যাক্সের পরিণামে কি দিত? দুধ, দই। আর যদি না দিতেন তাহলে কি করতো? সেটা ভেঙে দিত। আর এই যে স্থানটি আপনারা দর্শন করতে পারছেন, এই স্থান থেকে দুধ দইয়ের গন্ধ এখনো কিন্তু পাওয়া যায়। আর এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণের হাতের চিহ্ন আছে। ভগবান শ্রীকৃষ্ণ এই দুধ দই খেয়ে কি করেছেন? এই পাহাড়ে হাত মুছেছিলেন এবং সেই স্থানে কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের হাতের চিহ্ন আপনারা দর্শন করতে পারবেন। তো এই স্থানটি কিন্তু খুবই দুর্লভ একটি দর্শন, আর খুবই দুর্লভ এই স্থানটি। আর আপনারা যখন বৃন্দাবনে আসবেন, barsana যাবেন, barsana পরিক্রমার মার্গে একদম প্রথমেই কিন্তু এই sakrikhor এই পাহাড়টি আপনারা দর্শন করতে পারেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে যারা যাচ্ছে তারা কিন্তু খুব কষ্ট করে একজন ব্যক্তি যাচ্ছে, যারা বয়স্ক তাদের কিন্তু খুব সাবধানে এই স্থানটি পার হতে হয়। আর আমরা গিয়েছিলাম বৃষ্টির সময়, তো সেই জন্য পাহাড়টি আরো একটু ই ছিল, পিচ্ছিল ছিল। তো অবশ্যই খুব দুর্লভ একটি দর্শন। আপনারা কিন্তু যখন barsana ধাম দর্শন করতে যাবেন এই স্থানটি কিন্তু দর্শন করবেন। আর এই barsana পরিক্রমার মার্গে আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, সেটি কিন্তু আপনারা দর্শন করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দর্শন করার অনুরোধ রইল। রাধে রাধে।